Good evening friend, welcome to my channel. বন্ধুরা, আজকের হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে আজ তালের বড়া। তো তোমরা দেখো তালের বড়া আর ওই যে প্রেসারে যেটা করে, তা ওটাকে কি বলা হয়, কি বলে ওটা? হ্যাঁ, পোড়া পিঠা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে তালের বড়া হচ্ছে। তো তালের বড়া খেতে হলে তো বাড়িতে আসতে হবে। তো তোমরা যদি বাড়িতে বসে থাকো তো হবে কী রকম? যে খেতে চায় তাকে বাড়িতে আসতে হবে। তো চলো বন্ধুরা, এখন কড়াটা গ্যাসের মধ্যে বসে গেছে, তেল গরম হচ্ছে। এবারে গুলগুলি ছাড়ানো তেলের মধ্যে দেওয়া হবে। আর আরেকজন বাড়িতেও বসে বসে হোম রেমেডি রাখি তৈরি করছে। দেখো, বাড়িতে বসে বসে হোম রেমেডি রাখি এইভাবে তৈরি করছে। তোমরাও বসে ঘরে বাড়িতে করতে পারো। এই একটা। বন্ধুরা, এবার গুলগুলি তৈরি করা স্টার্ট। কড়া গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এবারে ছাড়া হচ্ছে। দেখো, এক্সপার্ট লোক পট পাট করে ছাড়ছে। আর দেবো? কীরকমই তেল ফুটছে দেখছো, কি সেন্ট। এক পাশ হয়ে গেছে, এটাকে এবার লৌটিয়ে দেওয়া হবে। তো কাল জন্মাষ্টমী, কাল হয়তো সবাই বাড়িতে হবে। তো তোমরা দেখলো বন্ধুরা কীভাবে বড়া তৈরি হচ্ছে। একদিক এক সাইড হয়ে গেছে, আর এক সাইড হচ্ছে। তোমাদেরকে চলো সঙ্গে দেখো আরও কীরকমই হয়। তো বন্ধুরা, দুই পাশেই লাল লাল হয়ে গেছে, এইবারে মনে হয় হয়েই গেছে, এবার তুলে নেবে। আর কিছুটা সময় হয়েছে।
দেখি।
ওই সেটা রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি সুতারে।
তো এক পার্ট হয়ে গেছে, ফের আবার দ্বিতীয় পার্ট।
তুই ঝেড়িয়া বিছানাকে যা।
তো বন্ধুরা, গুলগুলি তো তৈরি হয়ে গেল, তোমরা দেখছো। আর এবারে মা তৈরি করছে আর এক পার্ট, মানে মিনিমাম 4-5 পার্ট হবে। তো তৈরি হতে থাকুক, আর তোমরাও বাড়িতে তৈরি করে খাও।